বুধবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ। মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে 4টি স্কুলে, অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে 2টি স্কুলে। এদিন উত্তরপত্র মূল্যায়নের কাজ সরজমিনে ঘুরে দেখেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। উত্তরপত্র মূল্যায়নের কাজ সরজমিনে ঘুরে দেখার পর তিনি জানান, মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে কামিনী কুমার স্মৃতি স্কুল, বোধজং বালিকা বিদ্যালয়, বিজয় কুমার বালিকা বিদ্যালয় ও বাণী বিদ্যাপীঠ স্কুলে। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে নেতাজি স্কুল ও বারদোয়ালি স্কুলে। উত্তরপত্র মূল্যায়নের কাজ 25 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। উত্তরপত্র মূল্যায়নের 10 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। তিনি আশা ব্যক্ত করেন, জুন মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে।
আমরা আশা করছি যে খাতা দেখার কাজটা দিন 25 এমন লাগতে পারে, এর মধ্যে চেষ্টা করব, যদি অ্যাক্সিডেন্টাল হঠাৎ কিছু না হয় আশা করি দিন 25 দিনের মধ্যে খাতা দেখা শেষ করব। তার পরবর্তী দিন 10-15 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে পারব। অর্থাৎ জুনের ফার্স্ট উইকে, একেবারে দেরি হলে জুনের ফার্স্ট উইকের মধ্যে আউট করতে পারবো রেজাল্ট, এটা আশা করছি।